আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's mom. কেমন আছেন সবাই? রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আম দিয়ে কিভাবে খুব সহজে মাত্র কয়েক মিনিটেই টক মিষ্টি আচার তৈরি করা যায়, আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এখানে আমি কয়েকটি আম এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর অবশ্যই আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমি আমগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো বেশি গরম করা যাবে না, সামান্য গরম হলেই আমগুলো দিয়ে দিতে হবে। তো এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে দেওয়ার পরে তেলের সাথে আমটাকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আবার বলে রাখি, তেল কিন্তু পুরোপুরি গরম করা যাবে না, তেল সামান্য গরম হলেই দিয়ে দিলে চলবে। তো এবার আমি এখানে 1 টেবিল চামচ সরিষা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার সাথে সাথেই এতে আমি চিনি অ্যাড করে দেব। চিনির পরিমাণটা অবশ্যই যে যার স্বাদ মতো দিতে পারেন। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আম যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে আচারটা মজা লাগবে না। এই কারণে আমটা আচার করার আগে অবশ্যই একটু টেস্ট করে নেবেন যে আমটা কতটা টক। তো এবার চিনি দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পরে এটা আর বেশি নাড়াচাড়া করা যাবে না। এ পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো ও সামান্য ধনিয়া ও জিরার গুঁড়ো। আপনারা চাইলে এখানে আস্ত পাঁচফোড়নও দিতে পারেন। সব কিছু দেওয়ার পরে আমগুলোর সাথে এটাকে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করতে বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যেই এই আচারটা রেডি হয়ে যায়। তো আমি এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এতে অ্যাড করে দেবো শুকনো মরিচের গুঁড়ো। আমি শুকনো মরিচটা ভেজে হাত দিয়েই গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আরও ম্যাশ করে নিতে পারেন। এবার এটাকে একদম আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এটাকে একটু আচার আচার মনে হচ্ছে। এগুলোকে আমি আরও 3-4 মিনিট জাল করে নেব। আমগুলো একটু গলে গলে গেছে, তাতে সমস্যা নেই। এটা রোদে শুকায়নি এই কারণে এরকম হয়েছে। অনেকেই ঝামেলার ভয়ে আচার দিতে চায় না, তাদের জন্য এই রেসিপিটাই বেস্ট। কোনো রকম ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করা যায়, কিন্তু সমস্যা হচ্ছে এই আচারটি বেশি দিন সংরক্ষণ করা যায় না। নর্মাল ফ্রিজে এটাকে 1 মাসের মতো সংরক্ষণ করা যায়। তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন তেলে ভিজিয়ে। আমি এটা ট্রাই করিনি কখনো। ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।